আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আপনাদের সকলকে ফারুকিজ মিডিয়ায় স্বাগতম। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে ছুটি কাটানোর জন্য প্ল্যান করছিলাম কোথায় যাওয়া যায়। সচরাচর পরিবার নিয়ে সাধারণত কোথাও যাওয়া হয়নি, সে চিন্তাভাবনা থেকেই ভাবলাম Sylhet ঘুরে আসি। আল্লাহর অলিগণের জিয়ারতও হবে, একই সাথে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরিও হয়ে যাবে। বাস চলে আসলাম আরামবাগ গ্রিন লাইন কাউন্টারে। পনেরোশো টাকা করে দুটো টিকিট নিয়ে নিলাম, সরাসরি ঢাকা টু Sylhet হুমায়ুন চত্বর। সবুজ যে বাসটি দেখছেন, বাসটি যদিও আমাদের নয়, আমাদের বাসটি আসবার সাথে সাথে নির্ধারিত সিটের সামনেই আমরা বসেছি, যেহেতু আমরা ভিডিও করব। দুপুর দিকে রওনা দেওয়ায় দীর্ঘ পথ চলতে চলতে আসরের ওয়াক্ত হয়ে যাওয়ায় আমরা নামাজের জন্য একটু সময় পেয়েছি। হাইওয়ের পাশেই একটি মসজিদে ড্রাইভার সাহেব বাস থামালেই যাত্রীদের মধ্যে যারা নামাজ আদায় করবে চট করেই আমরা নামাজের জন্য নেমে গেলাম। নামাজ যেহেতু মুসলমানের একটি আইডেন্টিটি, সেজন্য কোনো অবস্থাতেই নামাজ বাদ দেওয়া মোটেও উচিত নয়। আর সেজন্যই আল্লাহ তাআলা নামাজ পরিত্যাগকারীদের ভয়াবহ পরিণাম সম্পর্কে বলতে গিয়ে সূরা মুদ্দাসসিরের মধ্যে এভাবেই বলছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। অর্থাৎ আল্লাহ তাআলা হাশরের ময়দানে জিজ্ঞেস করবেন, কিসে তোমাদেরকে জাহান্নামে নিয়ে গিয়েছে? তারা বলবে, আমরা নামাজ আদায়কারীদের অন্তর্ভুক্ত ছিলাম না। অর্থাৎ যারা দুনিয়ায় নামাজ পরিত্যাগ করেছিল তাদের উত্তর হবে সেদিন এই কথাটি। চলতে চলতেই যাত্রাপথে বিরতি দেওয়া হলো জান্নাত রেস্টুরেন্ট অ্যান্ড রিসোর্টে। তখন প্রায় মাগরিবের সময় ঘনিয়ে আসায় পাশেই একটি মসজিদ রয়েছে, আমরা সেই মসজিদ থেকে নামাজ আদায় করে পুনরায় Sylhet অভিমুখী যাত্রা শেষ করলাম। অবশেষে Sylhet পৌঁছে রাতই হয়ে গেল। সেখানে আমার এক শ্রদ্ধেয় বড় বোন রয়েছেন, তার বাসায় গিয়ে উঠলাম। পরম আদর আপ্যায়নে আমাদেরকে মেহমানদারি করালেন। বাসায় একদমই মন ঠিক ছিল না, যেহেতু ছুটি অল্প, একদম ছুটির সময়গুলোকে নষ্ট করতে চাচ্ছিলাম না। কালক্ষেপণ না করে তাৎক্ষণিক বেরিয়ে পড়লাম Sylhet এর প্রধান প্রবেশপথটা একটু দেখে আসি। আমাদেরকে সাথে নিয়ে বেরিয়ে পড়লেন আমার বড় বোনের হাজবেন্ড সেলিম আহমেদ। তিন রাস্তার মোড় আর এক পাশে নদী, যেটিকে সুরমা নদী বলা হয়, সেই মোড়েই প্রথমে চোখে পড়ল নান্দনিক এই ঘড়িটি, যেটিকে লন্ডন ঘড়ি নামেও মানুষ চেনে। তিন রাস্তার মোড়ে অবস্থিত রয়েছে সার্কিট হাউস। সার্কিট হাউসকে সামনে রেখে হাতের বাম দিকেই ঘড়িটি, আর সার্কিট হাউস থেকে ঠিক ডান দিকে রাস্তার ওপারেই ঘড়িটি অবস্থিত। সার্কিট হাউসের ভিতরের পরিবেশ এবং সৌন্দর্য একদম চোখ জুড়ানো। একে তো রাত, দ্বিতীয়ত সার্কিট হাউসে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ থাকায় ভেতরে প্রবেশ করে ভিডিও আপনাদেরকে দেখাতে পারছি না।
প্রিয় দর্শক, এখন আমরা দাঁড়িয়ে আছি Sylhet এর প্রথম সবথেকে পুরানো প্রবেশ পথ। যে প্রবেশ পথটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এদিকে সুরমা নদী রয়েছে। এই সেই সুরমা নদী, যেই সুরমা নদীতে করে হযরতে শাহজালাল ইয়ামানি মুজাররদি রহমতুল্লাহ আলাইহি জায়নামাজের উপর করে Sylhet এ এসে নেমেছিলেন। এটি সেই সুরমা নদী। এই সুরমা নদী ঘেঁষেই ওপার থেকে এপারে এই যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, লোহার ব্রিজ, একটু জুম করে দেখানোর চেষ্টা করছি আমরা, যদিও আমাদের ক্যামেরা কোয়ালিটি বেশি একটা ভালো না।
ওই লোহার ব্রিজের উপাশ থেকে এপাশেই প্রথম প্রবেশ পথটা Sylhet এর এটাই ছিল একমাত্র। পরবর্তীতে বিভিন্ন জায়গা থেকে করা হয়েছে এবং এই ব্রিজটিকে বলা হয়ে থাকে লন্ডনী ব্রিজ বলা হয়ে থাকে এই লোহার ব্রিজটি, কারণ এটি ব্রিটিশদের তৈরি। ব্রিটিশ গভর্নমেন্ট যখন শাসন করতো বাংলাদেশ, তখন এই ব্রিজটি তৈরি করেছিল। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এইদিকে একটা ঘড়ি রয়েছে। এই প্রবেশ পথেই ঘড়িটি, এটিও ব্রিটিশদের করা, কিছুটা ইংল্যান্ডের লন্ডনের আদলে কিছুটা করা এই ঘড়িটা। এটাও ইলেকট্রিক ঘড়ি, এটা কারেন্টের মাধ্যমে চলে ঘড়িটা। এখন বাজতেছে ঘড়িতে প্রায় পৌনে সাতটার মতো বাজে, আর ছয়টা পঞ্চাশ বাজে দেখতে পাচ্ছি আমরা। তো এখান থেকে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি।
রাতের ভিডিও তেমন একটা সুন্দর হবে না বিধায় পরদিন সকালবেলা নাস্তা করেই রওনা হয়ে গেলাম বাংলার সুলতানুল আউলিয়া হযরতে শাহজালাল ইয়ামানি মুজাররদি রহমতুল্লাহ আলাইহের পবিত্র Majar শরীফে। Sylhet এর প্রবীণ নাম ছিল শ্রীহট্ট, যা অবস্থিত ছিল সপ্তগ্রাম লখনৌয়ের অন্তর্গত একটি রাজ্য এবং তা অধীনস্থ ছিল অত্যাচারী রাজা গৌরগোবিন্দের করায়ত্তে। হযরতে শাহজালাল ইয়ামানি অনেক অল্প বয়সে তার পিতা মাতাকে হারান। তার মামা সৈয়দ আহমদ কবির সোহরাওয়ার্দী তাকে লালন পালন সহ শিষ্যত্ব প্রদান করেন। পরবর্তীতে স্বপ্নযোগে হযরতে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহের ভারতবর্ষ সফরের ইঙ্গিত পেলে তার মামা সৈয়দ আহমদ কবির সোহরাওয়ার্দী তাকে এক মুষ্টি মাটি হাতে দিয়ে বলেন, তুমি এই মাটির সাথে যেখানে মিল খুঁজে পাবে সেখানেই তুমি ইসলামের জন্য নিবেদিত প্রাণ হবে। মক্কার সেই এক মুষ্টি মাটি কিভাবে Sylhet এর মাটির সাথে মিলে গেল এবং কে সেই মাটিকে এনশিওর করলো, তার পরিচয় এবং Majar শরীফ পরবর্তী পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সেই কালজয়ী সফরের ধারাবাহিকতায় হযরতে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি মক্কা থেকে ইয়ামান, সেখান থেকে ইরান, ইরাক, বাগদাদ, রোম হয়ে দিল্লি প্রবেশ করেন এবং সেখানে বিখ্যাত সুফি হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহের মেহমান হন। হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি তার মেহমান হযরত শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহিকে উপহার স্বরূপ একজোড়া ধূসর কবুতর প্রদান করেন, যা আজও ইতিহাসের পাতায় জালালি কবুতর নামে পরিচিত। হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি একই সাথে তাকে নির্দেশ প্রদান করেন যেন তিনি বঙ্গদেশে প্রবেশ করেন এবং অত্যাচারী বাদশাহ গৌরগোবিন্দর ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করেন। সে অনুযায়ী হযরতে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি সামারকান্দ সফর করেন তার সঙ্গী সাথীর সংখ্যা বাড়ানোর জন্য। সামারকান্দ সফরকালে তার সঙ্গী সাথী ছিলেন মাত্র বারো জন, যাদের প্রত্যেকেই মক্কা থেকে দিল্লি আসতে আসতে পথিমধ্যে তার সঙ্গী হয়েছিলেন। সামারকান্দ পৌঁছলে সে খবর হজরতে খাজা শাহ সুফি শারফুদ্দিন চিশতি বেহেশতি রহমতুল্লাহ আলাইহের কাছে পৌঁছয়। তিনি এ খবর পেয়ে হজরতে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহের সাথে অভিযানের উদ্দেশ্যে মিলিত হন। সেখানে আরও একজন আল্লাহর ওলি দরবেশ যোগদান করেন, যার নাম হচ্ছে হযরত মোহাম্মদ শরীফ রহমতুল্লাহ আলাইহি। সেখান থেকে তারা একই কাফেলায় মুলতান, ইরান, আফগান হয়ে বিহার দিয়ে সপ্তগ্রামে লখনৌতিতে প্রবেশ করেন। ততক্ষণে হযরতে শাহজালাল ইয়ামানি মুজাররদি রহমতুল্লাহ আলাইহির সঙ্গী সাথীদের সংখ্যা তিনশো ষাট জনে পরিপূর্ণ হয়। সপ্তগ্রাম লখনৌতির মুসলিম সুলতান ছিলেন সুলতান শামসুদ্দিন ফিরোজ শাহ। তার কাছে হযরতে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি শ্রী গৌরগোবিন্দের বিরুদ্ধে অভিযান পরিচালনার পরামর্শ তুলে ধরেন। সুলতানের আল্লাহর ওলির পরামর্শ মনপুত হলে এবং তার সঙ্গী সাথীদের শ্রীহট্ট অভিযানের উদ্বেগ ও আগ্রহ দেখে বিখ্যাত সুফি সাধক হজরত নাসিরুদ্দিন সিপাহ সালাকে সেনাপ্রধান নিযুক্ত করে Sylhet অভিমুখী অভিযানে প্রেরণ করেন। সাতশো এক হিজরি মোতাবেক তেরোশো তিন ইসাই সনে হজরতে শাহজালাল ইয়ামানি মুজাররদি রহমতুল্লাহ আলাইহি সৈয়দ নাসিরুদ্দিন সিপাহ সালার সাথে সাক্ষাৎ পূর্বক তার তিনশো ষাট জন সুফি দরবেশ সঙ্গী সাথীদের নিয়ে সেই যুদ্ধাভিযানের উদ্দেশ্যে সেনাবাহিনীতে যোগদান করেন এবং যুদ্ধ পরিচালনার মাধ্যমে অত্যাচারী বাদশাহ গৌরগোবিন্দর হাত থেকে Sylhet কে বিজয় করেন। Majar শরীফের প্রধান ফটক দিয়ে ঢুকতেই চোখের সামনে বরাবর যে মসজিদের মতো অবয়ব যেটি দেখছেন, এটি আসলেই মসজিদ। হযরত শাহজালাল ইয়ামানি মুজাররদি রহমতুল্লাহ আলাইহি Sylhet বিজয় হবার পর এই জায়গাটিতেই উনি নিজ হাতে সঙ্গী সাথীদের নিয়ে যে মসজিদটি নির্মাণ করেছেন, এটি সে মসজিদ। প্রধান ফটক দিয়ে ঢুকতেই একতলা পরিমাণ যে কনস্ট্রাকশনের কাজ চলছে আপনারা দেখছেন, এটি হচ্ছে নতুন মহিলাদের এবাদতখানা। ঢুকতেই ডান দিকে দোতলায় মহিলাদের পুরাতন এবাদতখানা রয়েছে, তার নিচেই রয়েছে লঙ্গরখানা। গরিব মিসকিন কিংবা দূর দারাজ থেকে আগত মুসাফিরদের জন্য খাবারের ব্যবস্থা করা হয় সেখানে। হযরতে শাহজালাল ইয়ামানি মুজাররদি রহমতুল্লাহ আলাইহির হাতে নির্মিত মসজিদের পরেই পাঁচতলা ভবন বিশিষ্ট এই মসজিদটির ভিত্তিপ্রস্তর নির্মাণ করা হয়। এই মসজিদেই বর্তমানে জুমার নামাজ, ঈদের নামাজ, অন্যান্য নামাজগুলো আদায় করা হয়ে থাকে। এখন আপনারা দেখতে পাচ্ছেন ভবনের কার্নিশে বসে থাকা জোড়ায় জোড়ায় বিভিন্ন রকম কবুতর। বিশেষ করে এই কবুতরগুলো সেই প্রজাতির কবুতরগুলোই যেগুলো হযরতে নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহের মেহমান হয়ে যখন হযরত শাহজালাল ইয়ামানি মুজাররদি রহমতুল্লাহ আলাইহি এসেছিলেন তখন তাকে উপহার স্বরূপ দেওয়া হয়েছিল ধূসর রঙের সেই কবুতরেরই জাত। হযরতে শাহজালাল ইয়ামানি মুজাররদি রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফের একদম ভিতরের দৃশ্যই হচ্ছে এটি। যদিও বা ভেতরের দৃশ্যের কোনো প্রকার ছবি ভিডিও করা নিষেধ রয়েছে, তারপরেও কৌশলে ছবি ভিডিও সংগ্রহ করতে সক্ষম হয়েছি। Majar শরীফের চারদিকে জায়েরিনগণ জিয়ারতের মাধ্যমে বিভিন্ন দোয়া দুরুদ, কোরআনুল করিমের তেলাওয়াতের মাধ্যমে যার যার আবেদন নিবেদন আবেগ আপ্লুত মনে আল্লাহর ওলিকে ওসিলা করে আল্লাহর দরবারে এভাবেই ব্যক্ত করতে ব্যস্ত রয়েছে। যদিও বর্তমান সময়ে ওসিলা অবিশ্বাসকারী অনেক ব্যক্তি রয়েছেন যারা স্বয়ং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওনার ওসিলাকেও অস্বীকার করে থাকেন। অথচ আল্লাহর কাছে প্রার্থনা করার সময় কোনো কিছুর দোহাই বা ওসিলা দেওয়া কয়েকভাবে হতে পারে। প্রথমত মহান আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র নাম মোবারক এবং গুণাবলীর দোহাই দেওয়া যেতে পারে। দ্বিতীয়ত নিজের কোনো ভালো কর্মের দোহাই দেওয়া যেতে পারে। তৃতীয়ত কারো দোয়ার দোহাই দেওয়া যেতে পারে। চতুর্থত কারো ব্যক্তিগত মর্যাদা বা অধিকারের দোহাই দেওয়া যেতে পারে। এই চারটির সপক্ষেই ইসলামে শক্ত দলিল বিদ্যমান রয়েছে। প্রিয় দর্শক, এখন যে জিনিসটি দেখছেন এটি হচ্ছে হযরতে শাহজালাল ইয়ামানি মুজাররদি রহমতুল্লাহ আলাইহের ব্যবহৃত পানির কূপ। এই কূপ থেকেই তিনি তার নিত্য প্রয়োজনীয় অজু, গোসল কিংবা কাপড় ধৌত করার জন্য প্রয়োজনীয় পানি সংগ্রহ করে ব্যবহার করতেন। বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থীরা দেখতে এসে কোনো বিপদ যেন না ঘটে, ছোট বাচ্চারা যেন পড়ে না যায় এবং এখানে যেন কোনো কিছু না ফেলা হয়, অপবিত্র কিংবা অপরিষ্কার না করা হয়, সেজন্য কাঁচ দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই থাকলো। আবার আগামী কোনো পর্বে নতুন কোনো কিছু নিয়ে উপস্থিত হব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে উৎসাহিত করুন।